বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায়ের অনুশীলনী চার পয়েন্ট দুয়ে তোমাদের বোর্ড বইয়ের বাষট্টি পৃষ্ঠার যে পনেরো নম্বর অঙ্কগুলো রয়েছে, অর্থাৎ ক থেকে ঘ নম্বর, এই চারটে অঙ্কের আজকে আমি খুব সহজ নিয়মে সহজ পদ্ধতিতে সমাধান করে দিচ্ছি। এরপরেও যদি তোমাদের কারো কোনো বুঝতে প্রবলেম হয়ে থাকে, সমস্যা হয়ে থাকে, তোমরা অবশ্যই তা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে তোমরা জানো পনেরো নম্বরে কয়টি অঙ্ক রয়েছে, আটটি অঙ্ক রয়েছে। আজকে আমি চারটি অঙ্ক নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তোমরা লক্ষ্য করো পনেরো নম্বরে কি বলছে, সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। ক নম্বরে কি দেওয়া আছে লক্ষ্য করো এখানে যে ক নম্বরের সমাধানের ক্ষেত্রে কি করব, ক নং কি দেওয়া আছে, এ স্কোয়ার প্লাস কত B square into A to the power four minus A square B square plus B to the power four. এটি কিন্তু কি ক নম্বরে দেওয়া আছে। এখন তোমরা লক্ষ্য করো এখানে এটাকে যদি আমরা সাজাই, লক্ষ্য করো এখানে এ স্কোয়ার প্লাস কত B square into A square power যদি টু দেই, তার মানে A square to the power two মানে কি দুই দুকোণে চার, মাইনাস এ স্কোয়ার আছে এ স্কোয়ার, বি স্কোয়ার আছে B square plus B square whole square. এটাকে কি করবো, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবো। এটা কেন করলেন স্যার, তোমরা অনেকে আমাকে প্রশ্ন করতে পারো। এখন তোমরা লক্ষ্য করো, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এটা যদি বি হয়, তার মানে কি দাঁড়ালো, A plus B into square minus A B plus কত বি স্কোয়ার। তোমাদের বোর্ড বইয়ের উনষাট পৃষ্ঠাতে দেখবা যে সাত নম্বর একটা সূত্র রয়েছে। কি সূত্র রয়েছে, যে A cube plus B cube, A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র কি লিখতে পারি, A plus B into A square minus A B plus B square. এখন তোমরা লক্ষ্য করো, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি বি হয়, তার মানে এ স্কোয়ারটাই কিন্তু মনে মনে এ, বি স্কোয়ারটাই মনে মনে কিন্তু বি, তার মানে কি দাঁড়ালো, A plus B into A square minus A B plus কত বি স্কোয়ার। তার সূত্র কি লিখতে পারি, A cube plus B cube. A cube plus B কিউবের সূত্র কি লিখতে পারি, A plus B into A square minus A B plus B square. এটা ইকুয়াল কি এটা লিখতে পারি না, এটা ইকুয়াল কি এটা লিখতে পারি না, অবশ্যই পারি। তার মানে A plus B into A square minus A B plus B square equal কি লিখতে পারি, A cube plus B cube. এখন তোমরা লক্ষ্য করো এ বলতে কত এখানে, A square whole cube plus B বলতে কত, বি স্কোয়ার হল কিউব। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে এ স্কোয়ারের উপর কিউব মানে কি, এ স্কোয়ারের উপর কিউব মানে এ স্কোয়ারের উপর কিউব মানে এ স্কোয়ার কয়টা আছে, তিনটা, A square into A square into স্কোয়ার। তার মানে স্কোয়ার কয়টা আছে? তিনটা। তার মানে তোমরা লক্ষ্য করো এখানে তোমরা যখন নবম দশম শ্রেণীতে উঠবা, অনুশীলনী চার পয়েন্ট একটা আছে, সেই চার পয়েন্ট একে কি আছে? সূচক, সূচক নির্ণয় করার কথা বলা আছে। তার মানে যদি এই এ এই এ এই এ একটা নিলাম এ, গুণের সময় পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। তার মানে দুই আর দুই যোগ করলে চার, চার আর দুই যোগ করলে কত হয়? ছয় হয়। অথবা তোমরা যদি এটা না বুঝে থাকো, তার মানে দুই আর তিন কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। তিন দুগুণে কি করতে পারি? তিন দুগুণে ছয়, তার মানে a to the power six, তিন দুগুণে ছয় a to the power six plus তিন দুগুণে ছয় b to the power six. এটাই হচ্ছে কি ক নং অঙ্কের অ্যান্সার, যে a to the power six plus কত b to the power six. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো ক নম্বর অঙ্কটা। এখন তোমরা লক্ষ্য করো কি করব, খ নং অঙ্কের সমাধান করব। খ নং অঙ্কে কি দেওয়া আছে লক্ষ্য করো, এখানে কি দেওয়া আছে? এ এক্স মাইনাস কত B Y into square x square plus A B X Y plus কত বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। এটা কিন্তু খ নম্বরে দেওয়া আছে। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, এক্স এক্স মাইনাস কত বি ওয়াই ইন্টু এক্স কি দেব হোল স্কোয়ার প্লাস কত এক্স সাজাবো, এক্স ইন্টু কত বি ওয়াই প্লাস কত বি ওয়াই কি দেব হোল স্কোয়ার। এটাকে কি করব, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব। কেন করলাম? এই কারণেই করলাম। তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি বি হয়, এটা যদি বি হয়, তার মানে কি দাঁড়ালো? A minus B into square plus A B plus কত বি স্কোয়ার। তার সূত্র কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো, তোমাদের বোর্ড বইয়ের ষাট পৃষ্ঠাতে দেখবা যে আট নম্বর একটা সূত্র রয়েছে। কি সূত্র? যে A minus B into square plus A B plus কত বি স্কোয়ার। তার সূত্র কি লিখতে পারি? A cube minus B cube. A cube minus B কিউবের সূত্র কি? A minus B into square plus A B plus কত B square. A minus B into square plus A B plus কত বি স্কোয়ার। তার সূত্র কি লিখতে পারি? এ কিউব, এ বলতে কত X, A cube minus B বলতে কত বি ওয়াই হল কিউব। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এই যে কিউবটা আছে, এই কিউবটা কিন্তু এর উপরেও আছে আবার এক্স এর উপরেও আছে। এর উপর কিউব করলে কত হয় এ কিউব, এক্স এর উপর কিউব করলে কত হয় এক্স কিউব, মাইনাস বির উপর কিউব করলে কি হয় বি কিউব, ওয়াই এর উপর কিউব করলে কত হয় ওয়াই কিউব। এটাই হচ্ছে কি খ নং অঙ্কের answer, A cube into X cube minus B cube into কত ওয়াই কিউব। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করব, গ নং অঙ্কের সমাধান করব।
গ নং অঙ্ক কি দেওয়া আছে লক্ষ্য করো এখানে, Two A B square minus কত one into four A square B to the power four plus কত two A B square plus কত ওয়ান। এখন তোমরা লক্ষ্য করো এটাকে কি করব আমরা সাজাবো। কিভাবে সাজাবো, যে two A B square minus কত one into two A B square to the power whole square plus কত এ বলতে কত two A B square A B বলতে কত ওয়ান বি বলতে কত ওয়ান হল স্কোয়ার। এটাকে কি করবো অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবো। এখন তোমরা লক্ষ্য করো এখানে এই যে বর্গটা আছে এই বর্গটা কিন্তু দুইয়ের উপরেও আছে, এর উপরেও আছে, বি স্কোয়ারের উপরেও কিন্তু আছে। দুইয়ের উপর বর্গ করলে কত হয় দুই দুকোণে চার, এর উপর বর্গ মানে এ স্কোয়ার, বি স্কোয়ারের উপর বর্গ মানে দুই দুকোণে চার, two A square B two A B square okay two A B square plus ওয়ানের উপর বর্গ মানে ওয়ান ওকে ওয়ান। আমি এই লাইনটা কেন করলাম তোমরা লক্ষ্য করো, এটাকে যদি মনে মনে এ ধরি, এটাকে যদি মনে মনে এ ধরি, এটাকে যদি বি ধরি, এটাকে যদি এ ধরি, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এটাকে যদি বি ধরি, তার মানে কি দাঁড়ালো A minus B into A square plus A B plus কত B square. A minus B into A square plus A B plus B স্কোয়ারের সূত্র কি লিখতে পারি A cube minus B cube. A বলতে কত তোমরা লক্ষ্য করো এখানে two A B square whole cube minus কত ওয়ান কিউব। তার মানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি A minus B into A square plus A B plus কত বি স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে এই যে কিউবটা আছে এই কিউবটা কিন্তু দুইয়ের উপরেও আছে, এর উপরেও আছে, বি স্কোয়ারের উপরেও আছে। দুইয়ের উপর কিউব মানে কত, দুইয়ের উপর কিউব মানে কত two into two into two, দুই দুকোণে চার, চার দুকোণে আর দুইয়ের উপর কিউব করলে কত হয় এইট হয়। এর উপর কিউব মানে এ কিউব, বি স্কোয়ারের উপর কিউব মানে কত, বি স্কোয়ারের উপর কিউব মানে কত তিন দুকোণে ছয়, B to the power six, কি লিখবো B to the power six minus ওয়ানের উপর কিউব মানে কত, ওয়ানের উপর কিউব মানে ওয়ান কয়টা আছে one into one into one, তার মানে ওয়ান ওকে ওয়ান, কি লিখবো ওয়ান ওকে ওয়ান। এটাই হচ্ছে কি গ নং অঙ্কের answer, eight A cube B to the power six minus কত ওয়ান। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই অঙ্কটাও বুঝছো। এখন আমরা কি করব ঘ নং অঙ্কের সমাধান করব। ঘ নং অঙ্ক কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে কি দেওয়া আছে? এক্স স্কোয়ার প্লাস কত A into x to the power four minus কত এ এক্স স্কোয়ার প্লাস কত স্কোয়ার। এটাকে আমরা কি করবো, একটু সাজাবো। তোমরা লক্ষ্য করো, এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার প্লাস এ আছে এ ইন্টু, যেহেতু এখানে এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার দিলাম, হল স্কোয়ার দিলাম, দুই দুকোণে চার মাইনাস সূত্রের কত এক্স স্কোয়ার ইন্টু কত এ প্লাস কত এ স্কোয়ার। এটাকে কি করবো, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবো। কেন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবো? যেহেতু এখানে কি দিছি আমি ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করছি, এই কারণে কি করব, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব। এখন তোমরা লক্ষ্য করো, দুই এক্স স্কোয়ারের উপর এক্স স্কোয়ারের উপর যদি এক্স হয় বর্গ হয়, অর্থাৎ x square to the power whole square, তার মানে কি এক্স স্কোয়ার কয়টা আছে, x square into x square, x square কয়টা আছে, দুটা আছে। এই এক্স এই এক্স একটা নিলাম এক্স, গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, দুই আর দুই যোগ করলে কত হয়, চার হয়, তার মানে দুই দুকোণে চার, দুই দুকোণে চার মাইনাস এ এক্স স্কোয়ারকে এ এক্স স্কোয়ার প্লাস এর ওপর বর্গ আছে এর ওপর বর্গ, তার মানে এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি বি হয়, এটা যদি বি হয়, তার মানে কি দাঁড়ালো A plus B into A plus B into square minus A B plus কত বি স্কোয়ার। তার মানে কি তোমরা লক্ষ্য করো এখানে কি করব, A plus B into square minus A B plus কত বি স্কোয়ার, তার সূত্র কি লিখতে পারি, এ কিউব প্লাস কত B cube. A cube plus B কিউবের সূত্র কি, A plus B into A square minus A B plus কত বি স্কোয়ার। তার মানে A plus B A plus B into A square minus A B plus B square equal কি লিখতে পারি, A cube plus B cube. A বলতে কত X square whole cube plus B বলতে কত এ কিউব। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। আমি কিন্তু বোঝার জন্য এই এ বি গুলো ব্যবহার করতেছি, তোমরা কিন্তু পরীক্ষার খাতাতে এগুলো নিচে লিখবা না। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে এই যে স্কোয়ারটা আছে কিউবের সাথে কি অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, পাওয়ার পাওয়ার কি অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে। যদি এরকম হয় A to the power M তার পাওয়ার যদি এন হয়, তার মানে এম এনটা কি আকারে আছে, ইন্টু আকারে আছে, কি লিখতে পারি, A to the power M N লিখতে পারি। তার মানে কি লিখবো, তিন দুকোণে ছয়, x to the power six, এর ওপর কিউব আছে এ কিউব। এটাই হচ্ছে কি ঘ নং অঙ্কের answer, x to the power six plus কত এ কিউব। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই চারটে অঙ্ক বুঝছো। এই বাকি পর্বতে অর্থাৎ এগারো নম্বর পর্বে আমি বাকি চারটে অঙ্ক ইনশাল্লাহ আলোচনা করব। এই অঙ্কগুলোতে তোমাদের যদি বুঝতে কোনো প্রবলেম হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। তোমরা আসলে সবাই জানো যে পৃথিবীতে কিন্তু সবার মেধাশক্তি এক না, সবাই যে সমানভাবে অঙ্ক বুঝবে তাও না। তোমরা যারা অঙ্ক বোঝো না, যারা পারো না, তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলো করা। সর্বশেষ কথা হচ্ছে, আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকার আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। তোমরা তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহর কাছে এই কামনাই করি। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।